না, তুমি বাসায় কেন যাচ্ছ না? কি বাসায় যাবে না? হ্যাঁ, তো বাসায় কবে যাবে?
বাসায় তো যাবোই,
চলো, হইছে তো, হইছে না?
যাও, সমাধান হতে হবে এগুলো।
এইগুলো কেন করতে হবে?
Thank you, thank you সবাইকে, thank you ভাই।
আর
বউয়ের সাথে কথা বলতেছি। এই যে এই যে এই যে দেলোয়ার সাহেব, আপনার তেল অনেক বাড়ছে, এনে ফোন দিলে ফোন ধরেন না, একটা ফোন ধরে না, কোনো তথ্য চাইলে তথ্য দেয় না।
একটা কলও আমার ধরে না। অনলাইনে অফলাইনে কল দিয়ে
এক একটা এক একটা জমিদার, দাদা জমিদার ছিল, নানা জমিদার ছিল। দেলোয়ার সাহেব একটু ছোটোখাটো করে খাটো একটা মানুষ, অফিসার, ছবি দেখাই দিচ্ছি, আমাদের জীবন তামা তামা করে দিয়েছে উনি। কোনো ফোন ধরে না, কোনো তথ্য দেয় না, ঠিক আছে? যখন শুধু হেড দরকার হয় তখন শুধু সে ফোন দেয়।
ছবিটা একটু বড় করে দেখাও একটু।
আচ্ছা থাক, আর দেখালাম না।
না না, একটু জনাবের চেহারাটা দেখাবো না মানে?
এই তো এই তো আমাদের অনেক কষ্ট দিয়েছেন এই স্যার। স্যার এত বেশি কষ্ট দিছে, কোনো সময় ফোন ধরেন না, ফোন ধরেন না, ফোন ধরেন না। ওনাকে যোগাযোগের জন্য রাখছে, কিন্তু উনি ফোন ধরেন না। কোনো তথ্য চাইলে তথ্য দেয় না,
অফলাইন অনলাইন কোনো ফোনই ধরে নাই।
অফলাইন অনলাইন কোনোভাবেই কল ধরে না।
ফোন ধরে না, ফোন ধরে না, উনি কোনো ফোন ধরে না, ফোন ধরে না।
আচ্ছা,
আর আপনারা সাংবাদিকরা যারা আছেন, আপনারা একটু তাদের কাছে একটু ফোন দিয়ে একটু জিজ্ঞেস করতে
তুমি কি এখন সাংবাদিকদের শাসন করবা?
করাই তো উচিত। আমার হাজবেন্ড এখানে আজ বিরাশি ঘন্টা ধরে এখানে বসে আছে, ভাই আমারে কত সহ্য করতে বলেন।
না না না, যাও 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 যাও
না, তুমি বাসায় কেন যাচ্ছ না?
যাও যাবো না, যাও।
এটা হচ্ছে অফ অফলাইনে।
ভাইয়েরা একটু বিদায়, আসসালামু আলাইকুম, লাল সালাম সবাইকে।
সেকেন্ড।
হ্যাঁ।